তো আমার এই মুহূর্তে আসলে সার্বিয়ার বেশ কিছু বই ছিল, কিন্তু আমি অথেন্টিক।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকের ভিডিওটি আলহামদুলিল্লাহ একদম অনেক গুরুত্বপূর্ণ সার্বিয়ার জন্য। তার রিজন হচ্ছে একটা এজেন্সির লাইভ প্রতারণার প্রুফ আজকে আমি আপনাদেরকে দেখাবো এবং আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে বর্তমানে সার্বিয়ার কি পরিস্থিতি এবং সার্বিয়ার ভিসা কেন লেট হচ্ছে, আবার অনেকেরই ভিসা হচ্ছে, ফ্লাই হচ্ছে না, ম্যান পাওয়ার হচ্ছে না, পারমিট আসতেছে না, এক্সেট্রা এক্সেট্রা। ইনশাল্লাহ আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। সো ভিউয়ার্স, অনুরোধ রইল ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে আসা বেল আইকনটি চেপে দেবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, thanks a lot. So let's get start the video. চলুন ফার্স্ট অফ অল আসি যে বর্তমানে সার্বিয়ার যে অবস্থাটা সেটা কি, বর্তমান সার্বিয়ার পরিস্থিতিটা কি। সেটা হচ্ছে যে বাংলাদেশ থেকে আপনারা অনেকে আবেদন করে রাখছেন, কেউ পারমিট পাচ্ছেন, কেউ ভিসা পাচ্ছেন, কেউ পারমিট অনলাইন করতে পারতেছেন না, এক্সেট্রা এক্সেট্রা বিভিন্ন ধরনের প্রবলেমে আপনারা জর্জরিত হয়ে আছেন। সো তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো যে বাংলাদেশ থেকে বেশিরভাগ পারমিটগুলা এবং বেশিরভাগ ভিসাগুলাই ফেক। একমাত্র আল্লাহ ভালো জানে এবং যেসব লোক এইসব কাজগুলো করতেছেন তারাই ভালো জানে তারা কিভাবে ভিসা তৈরি করে এবং কিভাবে পারমিট তৈরি করে। তার একটা লাইভ প্রুফ আপনারা এখন দেখে নেন। একটা এজেন্সির কিছু ফোন আলাপ আমাকে কিছুদিন আগে তারা মেসেজের মাধ্যমে রিকোয়েস্ট করে যে তাদেরকে আমি কোনোভাবে হেল্প করতে পারবো কিনা, আমার কাছে কোনো বিশ্বস্ত কোম্পানির কোনো ঠিকানা আছে কিনা। সে ভেবে নিয়েছিল যে আমি সার্বিয়াতে থাকি। সো ভিউয়ার্স, আগে আপনারা ভিডিওটি দেখেন এবং সেই অডিও ক্লিপটি শুনেন, তারপরে বিস্তারিত আলোচনা করতেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাই, আশা করি ভালোই আছেন। আমার আসলে একটা বিষয় জানার ছিল যে আপনি আসলে কি সার্বিয়ায় থাকেন কি না। আমি আসলে লং টাইম রোমানিয়া নিয়ে কাজ করি, আর আমার একটা অফিস আছে রিয়াদে, আর আমার ঢাকা অফিস হচ্ছে নয়াপল্টন। তো আমার এই মুহূর্তে আসলে সার্বিয়ার বেশ কিছু বই ছিল, কিন্তু আমি অথেন্টিক কোনো কোম্পানি পাচ্ছি না আর কি, সার্বিয়া বা আপনার মেসিডোনিয়া থেকে। তো লোকগুলা মেসিডোনিয়া, সার্বিয়া যে কোনো জায়গায় যাইতে রাজি। তো আপনি যেহেতু এখানে আছেন, যদি আমাকে হেল্প করতে পারতেন, আপনি নিজেই যদি করেন তাহলে তো ভালো, না হলে আপনার কাছে কোনো অথেন্টিক এজেন্সি আছে কি না সার্বিয়ার, বাঙালি বাংলাদেশের না, সার্বিয়ার যদি কোনো অথেন্টিক এজেন্ট থাকে তাহলে একটু দয়া করে জানায়েন আর কি। ঠিক আছে ভাইজান, আসসালামু আলাইকুম।
সো ভিউয়ার্স, এটা হচ্ছে ওনার ফার্স্ট ভয়েস ক্লিপ।
উনি একজন এজেন্সির লোক, I mean ওনার একটা এজেন্সি আছে এবং ওনার কাছে আপনারা শুনতে পারলেন যে অনেকগুলা Serbia র ফাইল জমা হয়ে আছে, বাট উনি একটা এজেন্সির লোক হয়ে উনি জানে না যে Serbia র পারমিট উনি কোথা থেকে ম্যানেজ করবে। Serbia র পারমিটের জন্য উনি আমাকে রিকোয়েস্ট করতেছে। এবার প্রশ্নটা আমি আপনাদের কাছে রাখলাম, যারা ভিডিওটি দেখতেছেন আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার এই প্রশ্নের উত্তরটা সবাই কমেন্টস দিয়ে যাবেন। বাংলাদেশের একটা এজেন্সি যদি পারমিটের জন্য অপর একটা মানুষের কাছে হেল্প চায়, সে জানে না সে কোথা থেকে পারমিট ম্যানেজ করবে, বাট সে ভিসা করার জন্য বাংলাদেশের নিরীহ সহজ সরল ভাইদের কাছ থেকে টাকা নিয়ে ফাইল জমা নিয়েছেন। তো এখন আমি আপনাদের কাছে প্রশ্নটা যেটা রাখবো, আশা করি কমেন্টস উত্তর দিবেন। একটা এজেন্সি যদি সে নাই জানে সে কোথা থেকে পারমিট ম্যানেজ করে তার ক্লায়েন্টকে দিবে, তাহলে সে আপনাকে কি ভিসা দিবে, সে আপনাকে কি পারমিট দিবে? উত্তরটা আপনারা কমেন্টসে দিয়ে যাবেন। সো এবার তার দ্বিতীয় ভয়েস ক্লিপটা শুনুন, এটা শোনার পরে আশা করি আর একটু ক্লিয়ার হয়ে যাবেন। সো ভিউয়ার্স, এবার দ্বিতীয় ভয়েস ক্লিপটি শুনুন।
আমি আসলে কিছুদিন আগে পর্তুগালে একজন ওনার সাথে কাজ করতে যেয়ে কিছু টাকাও মার খাইছি। তো এই জন্য উনিও বাঙালি, কিন্তু উনি ওই বিভিন্ন জায়গায় যায় কাজ টাজ নিয়ে আসে, কিন্তু উনি আমাকে কিছু ফেক ওয়ার্ক পারমিট দিছে আর কি। তো ওই জন্য একটু লসে আছি, যদি পারেন তাহলে একটু উপকার করেন, অথেন্টিক কোনো কিছু হলে একটু জানাইন প্লিজ।
সো ভিউয়ার্স, আসলে অ্যাকচুয়ালি দোষটা আমি শুধু এজেন্সিরই যে তা দেব না, তার কারণ হচ্ছে তারা যাদের মাধ্যমে আপনাদের জন্য পারমিটগুলো ম্যানেজ করতে চায় বা করে তাদেরও এখানে দোষ রয়েছে। আপনারা আশা করি ভয়েস ক্লিপটা শুনে বুঝতে পারছেন। এখানে যে ভাইটি, আমি তার নিরাপত্তার স্বার্থে তার নাম এবং তার এজেন্সির নামগুলো বলতেছি না, সেও মানে অসহায় এবং নিরীহ। তার রিজন হচ্ছে আপনাদের কাছ থেকে ফাইল জমা নেওয়ার পরে উনি আরেকটা বাংলাদেশি ভাইয়ের মাধ্যমে পারমিট ম্যানেজ করার চেষ্টা করছে, বাট তাদের সবাই তাকে ফেক পারমিট, I mean ভুয়া ভুয়া পারমিট দিয়ে তার কাছ থেকে ব্যবসা করে নিয়েছে। এখানে উনিও ক্ষতিগ্রস্ত হয়েছে। সো এবার আসি যে বাংলাদেশের এজেন্সিগুলা বেশিরভাগই এভাবেই আপনাদের কাছ থেকে Serbia যাওয়ার জন্য ফাইল জমা নিচ্ছে, বাট বেশিরভাগ এজেন্সি জানে না যে তারা কোথা থেকে পারমিট আপনাদেরকে ম্যানেজ করে দিবে, এনে দিবে। বাট তারা আপনাদের কাছ থেকে ঠিকই Serbia য় নিয়ে যাবে বলে বিভিন্ন প্রলোভন দেখিয়ে আপনাদের কাছ থেকে টাকা জমা নিচ্ছে, আপনাদের কাছ থেকে ফাইল জমা নিচ্ছে। এবং এই যে আপনাদের কাছ থেকে টাকা জমা নিচ্ছে এবং ফাইল জমা নিচ্ছে, এটার উপর বেসিস করে তারা আপনাদেরকে একটা ফেক পারমিট ধরিয়ে দিচ্ছে। কিছুদিন পর অনলাইন হচ্ছে একটা কিছুদিন সময় অতিবাহিত হওয়ার পরে একটা ফেক ভিসাও আপনাদেরকে দিয়ে দিচ্ছে। আমাকে অনেকেই ভিসা দেয়, আমি দেখি আপনাদেরকে ফেক ভিসা দিয়ে দিচ্ছে।
সো ভিউয়ার্স, এখন আমার কথাটা হচ্ছে যে আপনারা বাংলাদেশ থেকে যতগুলা লোক Serbia র জন্য আবেদন করে বসে আছেন বা করেছেন, এবং Serbia নিয়ে আমার ভিডিওগুলোতে যে এরকম আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভিউ হয়, এর মাঝখান থেকে যদি আপনারা 2, 3, 5 হাজার লোকও Serbia র জন্য আবেদন করে থাকেন, তাহলে আপনারাই একটু চিন্তা করে দেখেন আপনারা কি ভিসা পাবেন আর কি পারমিটগুলো পাবেন। হ্যাঁ, এখানে Serbia র কিছু জটিলতা রয়েছে, তার কারণ আমার সাথে মোটামুটি অনেকেরই কথা হয়েছে। সার্বিয়ান যে গভর্নমেন্ট এখন নতুন ল এবং নতুন আইন করছে, ppz verification ছাড়া পারমিট হচ্ছে না, ভিসা হচ্ছে না। বাট সবচেয়ে বড় যে কথাটা হচ্ছে, সার্বিয়ান মালিকরা বাংলাদেশ থেকে লোক নিতে আগ্রহী না। আমার যাদের সঙ্গে কথা হয়েছে তারা আমাকে এগুলো জানিয়েছে। আমার অনেক ইন্ডিয়ান ভাই, অনেক পাকিস্তানি ভাই Serbia তে আছে, তাদের সাথে আমার রেগুলার যোগাযোগ হয়। তারা আমাকে যেটা জানিয়েছে যে বাংলাদেশের লোক নিতে তারা আগ্রহী না। তার কারণটা কি? তার কারণ হচ্ছে বিগত দিনে যারা Serbia য় আসছেন তারা Serbia তে এসে আর থাকেনি, তারা Serbia তে না থেকে তারা অন্য দেশে মুভ করে চলে গেছেন, যার জন্য সার্বিয়ান যে মালিকগুলা বা কোম্পানিগুলা তারা বাংলাদেশ থেকে লোক নিতে আগ্রহী না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে বাংলাদেশের এজেন্সিরা এখন বেশিরভাগ যেটা হচ্ছে, আমি জানি এরকম অনেক ভুক্তভোগী রয়েছেন যারা আমাকে রেগুলার মেসেজ করেন, ভিসা হয়ে গেছে, পারমিট হয়ে গেছে, অনলাইন হয়ে গেছে এবং তাদের টিকিটটাও কনফার্ম হয়ে গেছে যে অমুক দিন তাদের ফ্লাইট। তারা বেসিক্যালি তাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবার কাছ থেকে বিদায় নিয়েছে যে তারা Serbia য় চলে আসবে। বাট আসার 2 দিন বা একদিন আগে তাদেরকে জানিয়ে দেওয়া হচ্ছে যে আপনার ফ্লাইটটা আরো ডিলে হবে, আরো লেট হবে, কালকে হবে না ভাইয়া, 5 দিন পরে, 1 সপ্তাহ পরে, 2 সপ্তাহ পরে, এইসব বলে বলে এইসব করে তাদের ভিসার মেয়াদটাও শেষ করে দিচ্ছে। সো আমি বলবো যে বর্তমানে Serbia নিয়ে বাংলাদেশের যে অবস্থা, একদম বাজে অবস্থা। তার রিজন হচ্ছে যে Serbia র মালিকেরা বাংলাদেশ থেকে লোক নিতে আগ্রহী না, বাট বাংলাদেশের Serbia নিয়ে একটা হাইপ চলতেছে, যার জন্য এজেন্সিরা আমাদের এই সহজ সরল ভাইগুলাকে প্রতারিত করে লাখ লাখ টাকার ব্যবসা করে নিচ্ছে। আমি সেই সকল ভদ্রলোক এবং জেন্টলম্যানদেরকে বলতেছি যারা এইসব কাজকর্ম করতেছেন, কি লাভ ভাই, কি দরকার আমার বাংলাদেশি সহজ সরল নিরীহ ভাইদের কাছ থেকে এভাবে টাকা পয়সা মেরে খেয়ে কি লাভ আপনার ভাইয়া? আপনি যেটা পারবেন না, আপনি যেটা করতে পারবেন না সেটা নিয়েন না। আমার যে ভাইটা আপনার কাছে Serbia র জন্য আসছে, সে আপনার কাছে না এসে সে অন্য একটা ভালো একটা অথরাইজড এজেন্সির কাছে গেলে হয়তো বা সে তার স্বপ্নটাকে পরিপূর্ণ করতে পারতো এবং তার স্বপ্নটা পরিপূর্ণ হয়ে যেত। বাংলাদেশ থেকে Serbia তে কি লোক আসতেছে না? এর মানে আসতেছে ভাইয়া, বাট সেগুলো খুব অথেন্টিক, যারা অথরাইজড এজেন্সি তাদের মাধ্যমে আসতেছে। আমি এজেন্সির লোকদের ছোট করে বলতেছি না আমি, এবং তাদের ক্ষতি করার জন্য কোনো কিছু বলতেছি না, বাট আমি এজেন্সির যদি কেউ ভিডিওটি দেখে থাকেন আমি তাদেরকে রিকোয়েস্ট করবো, ভাইয়া দয়া করে আমার বাংলাদেশি ভাইদের এবার মুক্তি দেন, তাদেরকে আর এইভাবে প্রতারিত করবেন না। সো যে বিষয়টা কথা বলতেছিলাম যে যে ভাইয়ের ভিসা হয়ে গেল, টিকিট হয়ে গেল, সে চলে আসবে, বাট 2 দিন আগে তাকে জানিয়ে দেওয়া হলো যে আপনার ফ্লাইটটা হচ্ছে না। এটা কেন করতেছে তারা? তার রিজন হচ্ছে ভাইয়া আপনার কাছ থেকে ফাইল জমা বাবদ একটা টাকা নিয়েছে, আপনাদেরকে একটা পারমিট এবং একটা ভুয়া ভিসা দিয়ে তারা ঠিকই আপনাদের কাছ থেকে টাকাগুলো নিয়ে নিচ্ছে, তারা তাদের ব্যবসাগুলো করে নিচ্ছে, বাট দিন শেষে ক্ষতিগ্রস্ত হচ্ছেন আপনি। Serbia আসতে চান, আলহামদুলিল্লাহ ভালো কথা, আপনি আবেগ দিয়ে না, আপনি বিবেক দিয়ে চিন্তা করবেন। বর্তমানের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিটার উপর বেসিস করে আপনি সিদ্ধান্ত নেবেন আপনার Serbia আসাটা ঠিক হবে কিনা। কেউ একজন এসে বলল 2 মাসে ভিসা করে দিব, একটা 5 লাখ টাকা, 6 লাখ টাকা, ভিসার পরে টাকা, আপনারা সে সকল মিষ্টি মধুর কথাই আগ্রহী হয়ে Serbia র জন্য জমা দিয়ে দিচ্ছেন। ভাইয়া আপনি আগে বুঝুন, জানুন, তারপরে স্টেপ নেবেন। যেখানে সার্বিয়ান গভর্নমেন্ট বাংলাদেশ থেকে লোক নিতে আগ্রহী না, সেখানে কিভাবে বাংলাদেশ থেকে হাজার হাজার শয়ে শয়ে ফাইল জমা হচ্ছে, পারমিট বেরোচ্ছে, ভিসা হচ্ছে। বাংলাদেশের ম্যাক্সিমাম 90 থেকে 80% পারমিট ফেক। আগে আমরা বুঝতাম যে ভিসা হলে আলহামদুলিল্লাহ একটা নিশ্চয়তা আছে যে অ্যাটলিস্ট আমার ভিসাটা যেহেতু বের হয়ে গেছে তাহলে আমি আলহামদুলিল্লাহ Serbia তে আসতে পারবো। বাট এখন বাংলাদেশের এজেন্সিরা তাদের এজেন্সির অফিসে বসে ভিসা বানাচ্ছে, এখানে আপনি কি করবেন? সো এখন এতক্ষণ যে কথাগুলো বললাম, এই কথাগুলোর উপরে আমি আপনাদেরকে কয়েকটা পরামর্শ দেই যে এমতো অবস্থায় আপনারা কি করতে পারেন এবং এই অবস্থা থেকে কিভাবে পরিত্রাণ পাবেন। ফার্স্ট অফ অল আমি সব ভিডিওতে বলি যে অনলাইনে কারো কাছে বা কারোর সাথে আপনি কোনো কন্ট্রাক্টে যাবেন না। কারো একটা ভিডিও দেখে তার প্রতি মোহিত হয়ে আপনারা ভিসা জন্য বা Serbia যাওয়ার জন্য তাদের কাছে ফাইল জমা করবেন না। জেনে বুঝে 10টা 15টা এজেন্সির সঙ্গে কথা বলে তারপরে আপনারা আপনাদের ডিসিশনটা নেবেন। সো ভিউয়ার্স, পরামর্শ বা কিছু টিপস এই বিষয়ে আসার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আজকের ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অ্যাটলিস্ট আমাকে সাপোর্ট করার জন্য হলেও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবচেয়ে বড় যে কথাটা, আজকের এই ভিডিওতে একটা আপনার শেয়ারের মাধ্যমে সার্বিয়াগামী এবং যারা নতুন করে Serbia আসতে চাচ্ছেন তারা বাংলাদেশি এজেন্সির যে প্রতারণার ফাঁদগুলো তারা জানতে পারবে। সো সবার কাছে অনুরোধ রইল ভিডিওটি শেয়ার করবেন। শেয়ার করতে আপনার কোনো টাকা লাগবে না, আপনার একটা শেয়ারের দ্বারা একটা পরিবার ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনার দোয়ায় এবং আপনার একটা করা শেয়ারে ইনশাল্লাহ প্রতারণার হাত থেকে বেঁচে যেতে পারে। সো এবার যেটা বলতেছিলাম যে পারমিট আসলে আমরা ভেবে নিই যে ppz পারমিট আমাদের ভিসা হয়ে যাবে। না ভাইয়া, এরকম কোনো কিছুই না। এখন যদি Serbia আপনি আসতে চান, ফার্স্ট অফ অল যে সকল অথরাইজড এজেন্সি যাদের RN number ঠিক আছে, বিগত দিনে তাদের কর্মী প্রেরণের সংখ্যাটা ভালো, এই সকল এজেন্সি দেখে আপনি Serbia র জন্য আবেদন করতে পারেন। আর 2 নম্বরে আমি যেটা বলবো সেটা হচ্ছে, আগে আমি বলতাম যে ভিসা না হওয়া পর্যন্ত টাকা লেনদেন করবেন না। এখন আমি বলবো ভিসা হওয়ার পরও টাকা লেনদেন করবেন না, সেটাকে আপনি চেক করবেন। ফার্স্ট অফ অল আপনার যদি কোনো পারমিট আসে তাহলে ppz নাম্বারটা আপনি অবশ্যই নেবেন। নেওয়ার পরে আপনি সরাসরি আপনার নিজের ইমেল আইডি ব্যবহার করে তারপরে আপনি ভিসার যে আনুষঙ্গিক কাজগুলো এগুলো শেষ করবেন। আর পারলে এজেন্সির সামনে বসে, গত ভিডিওতে বলেছিলাম, তাদের সামনে বসে সবগুলা কাজ নিজের সামনে করানোর চেষ্টা করবেন। ভিসা আসার পর আপনি সেটাকে চেক করবেন। সেটা আপনি কিভাবে চেক করবেন এটা একটা প্রশ্ন আসতে পারে আপনাদের। ফার্স্ট অফ অল আমি বলবো যে আপনার পারমিটে আপনার যে কোম্পানি থেকে আপনার পারমিটটা বের হয়েছে আপনি সেখানে যোগাযোগ করবেন তাদের সাথে, তাদের মেইল অ্যাড্রেস সবকিছু দেওয়া থাকে। যদি না দেওয়া থাকে তাহলে এই নামটি নিয়ে আপনি গুগলে সার্চ করেন, সম্পূর্ণ ডিটেলস চলে আসবে। সো সেই ডিটেলস আসার পর আপনি তাদের সাথে যোগাযোগ করবেন, তাদেরকে আপনার সেই পারমিটের ছবিটা সেন্ড করে বলবেন যে এই পারমিটটা আপনাদের কিনা। সো এইভাবে আপনারা চেক করতে পারেন। আর ভিসা আসার পর আপনি চাইলে কোনো একটা কম্পিউটারের দোকান, এগুলো জানি হয় না, বাট সবচেয়ে ভালো যে হয় যদি আপনার কোনো পরিচিত মানুষ এয়ারপোর্টে কাজ করে থাকে, তাহলে আপনি চেষ্টা করবেন যে এয়ারপোর্ট যে ইমিগ্রেশন অফিসার বা যারা ইমিগ্রেশনের কাজগুলো করে থাকে, যদি কিছু বাংলাদেশের টাকা দিলে সবই হয়, যদি কিছু টাকার বিনিময়ে আপনি তাদের কাছ থেকে জিনিসটা জানতে পারেন, পারলে তাদেরকে দিয়ে চেক করানোর চেষ্টা করবেন যাতে আপনি প্রতারিত না হন। সো এবার আসি যে Serbia য় কি কর্মী লাগতেছে না। Serbia কর্মী লাগতেছে ভাইয়া, Serbia তে প্রচুর কাজের চাহিদা রয়েছে, প্রচুর কর্মী লাগবে। বাট বাংলাদেশিদের ক্ষেত্রে তারা কিছু রেস্ট্রিক্টেড দিয়ে দিয়েছে যে বাংলাদেশ থেকে তারা কর্মী নেবে না। ইনশাল্লাহ আমার পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে এই বিষয়টা তুলে ধরবো এবং আরো কিছু গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে সেটা তুলে ধরবো। জানি আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর বড় করতে চাচ্ছি না। সো ভিউয়ার্স, পরবর্তী ভিডিওটি দেখার অনুরোধ রইল, সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, জেনে বুঝে প্রতারণার হাত থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন। আল্লাহ আপনাদের সবার মনের আশা পূর্ণ করুক। আসসালামু আলাইকুম।